হায় রে, এ কি সর্বনাশ হয়ে গেছে রে! বর্ষার জলে তো আমাদের পুরো জমির সব ফসল নষ্ট হয়ে গেছে। এই ফসল যে আমাদের একমাত্র সম্বল, সেটাও বর্ষার জলে একেবারে ডুবে নষ্ট হয়ে গেল। হায় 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 হায়! হ্যাঁ রে জগাই, তার বলিস না। কত কষ্ট করে ধার দেনা করে এই জমিতে আমি ফসল ফলিয়েছিলাম। আজ আমার সেই ফসলগুলো সব জলের নিচে ডুবে গেছে। এখন আমি মানুষের পাওনা টাকা কিভাবে শোধ করব? এখন তো দেখছি পাওনা টাকা শোধ করবার জন্য নিজের ভিটে বাড়িটুকুও বিক্রি করে দিতে হবে রে। ভিটে মাটি বিক্রি করা ছাড়া যে আমার আর কোনো উপায় নেই রে। জীবনের একমাত্র সম্পদ বলতে ছিল এই জমিটুকু। হ্যাঁ, এখন আমার এই জমিটুকু পুরোটাই বর্ষার পানিতে ডুবে গেছে। এখন আমি কি কাজ করে সংসার চালাবো সেটাই তো বুঝতে পারছি না। এদিকে সংসার না চালাতে পারলে যে বউ বাচ্চা নিয়ে না খেয়ে মরতে হবে রে। হে বিধাতা, এসব আমাদের সাথে কি থেকে কি হয়ে গেল! এক রাতের মধ্যেই পুরো জমিটা বর্ষার পানির নিচে তলিয়ে গেল। আগে যদি জানতাম তাহলে তো ফসলগুলো জমি থেকে তুলে ফেলতাম, কিন্তু তা আর হলো না। এক রাতের মধ্যে সবটা ডুবে গেল। আরে আরে ভাই, দেখ, বর্ষার পানি যে বেরিয়ে চলছে। এখন জলদি করে এখান থেকে বাড়ি চলে যাই, নয়তো কখন যে জল আরো বেড়ে যাবে বলা মুশকিল। চল। হ্যাঁ ভাই, হ্যাঁ, তাই চল, চল এখান থেকে চল।
ওগো, তোমার আবার কি হলো গো? খেতে বসে বসে কি এত চিন্তা করছো? সত্যি করে বলো তো, খাবার কি মজা হয়নি? মজা হয়নি বলে কি তুমি খাবার খাচ্ছ না?
আরে না গো গিন্নি, খাবারটা মজাই হয়েছে, কিন্তু আমার গলা দিয়ে খাবার নামছে না একটা অন্য কারণে।
অন্য কারণে? তা কি কারণে খাবার খাচ্ছ না শুনি, বলো তো আমাকে।
আরে আমার জমিটার কথা বলছি গিন্নি। ওই জমিতে চাষবাস ছাড়া যে আমার সংসার চলবে না। আজকে সেই জমিটা বর্ষার পানিতে একেবারে ডুবে গেছে। এখন ভাবছি ওই জমিতে তো আর কাজ করতে পারবো না। এখন কাজ না করলে আমার সংসার চলবে কি করে? সেই চিন্তায় গলা দিয়ে ভাতটা পর্যন্ত নামছে না গো।
ওগো, বর্ষার পানিতে তো আমাদের জমিটা ডুবে গেছে, কিন্তু আমরা তো আর ডুবে যাইনি। শোনো, এত চিন্তা না করে তুমি অন্য কোনো একটা কাজ খুঁজে নাও, তাহলে দেখবে আমাদের সংসার দিব্যি চলে যাবে।
অন্য কাজ খুঁজতে বলছো গিন্নি, কিন্তু সেই অন্য কাজটা আমি কোথায় পাবো? দেখতেই তো পাচ্ছ, চারিদিকেই তো বর্ষার পানিতে থই থই করছে।
শোনো গো, আমি শুনেছি আমাদের গ্রামের মোড়ল মশাইয়ের কাছে গেলে সে নাকি অনেক মানুষকে কাজ দেয়। তুমি তাহলে আর দেরি না করে কালকেই মোড়ল মশাইয়ের কাছে যাও, দেখবে তিনি কোনো না কোনো একটা ব্যবস্থা ঠিকই করে দেবে।
হ্যাঁ, এত করে যখন বলছো তাহলে ঠিক আছে, আমি কালকে মোড়ল মশাইয়ের কাছে যাব, গিয়ে দেখি সে কোনো একটা কাজের ব্যবস্থা আমাকে করে দিতে পারে কিনা।
হ্যাঁ গো, এখন তুমি নিশ্চিন্তে ভাতটা খেয়ে নাও, কালকেরটা কালকে পাওয়া যাবে। কালকের কথা নিয়ে আজকে চিন্তা করে কোনো লাভ নেই গো।
হ্যাঁ গো গিন্নি, তুমি ঠিক কথাই বলেছ, কালকের বিষয় নিয়ে আজকে চিন্তা করবার কোনো মানেই হয় না। আগে মোড়ল মশাই, আপনার কাছে আমি একটা সাহায্য চাইতে এসেছিলাম। আরে জগাই যে, তো কি সাহায্য চাই সেটা বলে ফেলো। আগে মোড়ল মশাই, আমার একমাত্র জমিটা বর্ষার জলে একেবারেই ডুবে গেছে। এখন আমি সেই জমিতে কোনো কাজ করতে পারছি না। এখন কোনো কাজ না করলে যে বউ বাচ্চা নিয়ে না খেয়ে মরতে হবে। দয়া করে আপনি যদি আমাকে কোনো একটা কাজের ব্যবস্থা করে দিতেন, তাহলে অন্তত বউ বাচ্চাটা নিয়ে কষ্ট করতে হতো না। দেখো জগাই, তুমি যদি আমাকে আরও একদিন আগে বলতে তাহলে আমি তোমাকে কোনো একটা কাজের ব্যবস্থা করে দিতাম, কিন্তু এখন চলছে বর্ষাকাল, চারিদিকের সবকিছু যে পানিতে তলিয়ে গেছে তা তো দেখতেই পাচ্ছ। এভাবে বলবেন না মোড়ল মশাই, দয়া করে আমাকে একটু সাহায্য করুন, নইলে যে বউ বাচ্চা নিয়ে না খেয়ে মরতে হবে।
আগে মালিক, এই গরুগুলো কুঁড়ো ভুসি একেবারেই মুখে তুলছে না। এভাবে না খেয়ে থাকলে তো গরুগুলো একেবারে শুকিয়ে যাবে।
আরে সে তো জানি, খাওয়া দাওয়া না করলে তো আমরা মানুষেরাও শুকিয়ে যাই, কিন্তু গরুগুলো হঠাৎ কুঁড়ো ভুসি খাচ্ছে না কেন?
আগে মালিক, আমার মনে হচ্ছে কয়েকদিন যাবৎ ঘাস খেতে দিচ্ছি না বলেই গরুগুলো এরকম করছে।
বলছিস কি রে? কিন্তু হঠাৎ করে বর্ষার পানিতে তো সব ঘাসের জমি তলিয়ে গেছে, এখন গরু ছাগলের জন্য ঘাস কোথায় পাবো?
এই যে জগাই, তোমার জন্য একটা কাজ আছে, আর সেই কাজটা হলো আমার গরু ছাগলের জন্য প্রতিদিন ঘাস জোগাড় করা। যদি তুমি এই কাজটা করতে পারো তাহলে মাস শেষে আমি তোমাকে ভালো একটা বেতন দেব। কিন্তু মোড়ল মশাই, আপনি তো নিজেই বললেন কোনো জমিতেই ঘাস নেই, কারণ সবগুলো জমি বর্ষার পানিতে ডুবে গেছে। সেখানে আমি এই ঘাস কোত্থেকে আনবো? সেটা তুমি যদি একটু খুঁজে দেখতে পারো তাহলে ভালোই হয়। তাছাড়া আমি শুনেছি ওই দক্ষিণ পাড়া গ্রামে নাকি এখনো প্রচুর ঘাস পাওয়া যায়। সেখানকার জমিগুলো এখনো বর্ষার পানিতে তলিয়ে যায়নি।
দক্ষিণ পাড়া গ্রাম? কি বলছেন মোড়ল মশাই, সেটা তো এখান থেকে প্রায় 30 কিলোমিটার দূরে। এত দূর থেকে ঘাস কেটে আনা তো খুবই কষ্টসাধ্য ব্যাপার।
<laughs> একটু কষ্ট না করলে কি আর কেষ্ট মেলে জগাই? তুমি একটু ভেবে দেখো, যদি আমার গরুর খামারের জন্য কোনো ঘাসের ব্যবস্থা করতে পারো তাহলে আমি তোমাকে মাসে বেতন দেব।
আগে আগে ঠিক আছে, আমি একটু ভেবে দেখব। আরে এ কি নিতাইদা, তুমি এই অসময়ে বউ বাচ্চা নিয়ে কোথায় চলে যাচ্ছ?
সে আর বলো না ভাই, তুমি তো জানোই আমার জমিটা একেবারেই বর্ষার জলে ডুবে গেছে। এখন এখানে থাকবার মানে হলো না খেয়ে বউ বাচ্চা নিয়ে মরা। তাই আর দেরি না করে মরবার আগেই এখান থেকে চলে যাচ্ছি।
তা ভাই, আবার এ গ্রামে কবে ফিরবে?
সে তো ভাই ঠিকমতো বলতে পারবো না, তবে যতদিন বর্ষা থাকবে ততদিন আর এই গ্রামে ফিরেও আসবো না। এই চলো চলো চলো।
আচ্ছা ভাই যাও, আর হ্যাঁ, সাবধানে থেকো কেমন।
ওগো, মোড়ল মশাই তোমাকে কি বলেছে গো? সে কি তোমার কোনো একটা কাজের ব্যবস্থা করে দিতে পেরেছে?
হ্যাঁ গিন্নি, মোড়ল মশাইয়ের কাছে গিয়েছিলাম। সে আমাকে তার গরুর খামারের জন্য ঘাসের ব্যবস্থা করে দিতে বলেছে, কিন্তু যেখান থেকে ঘাস আনতে বলেছে সেটা তো এখান থেকে প্রায় অনেক দূরে। এত দূর থেকে আমি ঘাস কিভাবে আনবো?
কি আর করবে, অল্প অল্প করে আনবে। এভাবেই সংসারে কষ্ট চলছে। এখন একটু কষ্ট করে দেখো এই কাজটা করতে পারো কিনা। তবে না করতে পারলে তোমাকে আমি জোর করব না, বুঝলে?
আচ্ছা গিন্নি, ঠিক আছে, সে তাহলে কালকে দেখা যাবে। তা আজ কিছু রান্না বান্না হয়েছে নাকি? আমার যে খুব খিদে পেয়েছে গো।
না গো, রান্না এখনো হয়নি। এই তো একটু আগেই রান্না চুলোয় বসিয়ে এসেছি। তুমি বরং একটা কাজ করো, রান্না হতে হতে তুমি এক্ষুনি আমাদের জমিটা গিয়ে একবার দেখে এসো। তুমি দেখে আসতে আসতে দেখবে আমার রান্না হয়ে গেছে।
আমাদের জমিটা আর কি দেখবো গিন্নি, ওটা তো বর্ষার পানিতে একেবারে তলিয়ে গেছে, সেটা আবার দেখবার কি আছে?
আরে এমনিই বললাম, যেহেতু তোমার মন খারাপ, তাই যদি তুমি এই ফাঁকে জমিটা থেকে একটু হেঁটে আসো তাহলে দেখবে তোমার মনটা ভালো হয়ে যাবে। যাও, আর দেরি না করে এক্ষুনি আমাদের জমিটা একটু দেখে এসো। আমি ততক্ষণে তোমার জন্য রান্না করে ফেলছি।
আরে কি, আমার জমিটা তো পুরোটাই একেবারে কচুরি পানাতে ভরে গেছে। হায় রে কপাল, বর্ষার পানি কমে গেলে তো এই কচুরিপানা সরাতে আমাকে অনেক কষ্ট করতে হবে। সেখানে আবার কিভাবে চাষবাস শুরু করব কিছুই তো বুঝতে পারছি না।
ওগো শুনছো, খাবার খেতে খেতে আমার না একটা দারুণ বুদ্ধি এসেছে। যদি তুমি অনুমতি দাও তাহলে বলবো।
আরে গিন্নি, অনুমতির কি আছে, যা বলবার আছে তা তুমি বলে ফেলো।
তুমি না বলেছিলে আমাদের জমিটা কচুরিপানাতে একেবারে ভরে গেছে?
হ্যাঁ গিন্নি, তা তো বলেছিলাম, পুরো জমিটা একেবারে কচুরিপানাতে ভরা।
আরে একটা কথাও বলেছিলে, সেটা হলো মোড়ল মশাইয়ের নাকি গরুর খামারের জন্য ঘাসের প্রয়োজন।
আগে হ্যাঁ গিন্নি, সেই ঘাস আমাকে অনেক দূর থেকে আনতে হবে।
এই তো বুদ্ধি মিলে গেল।
বুদ্ধি মিলে গেল? কি সব বলছো গিন্নি, খাবারের সময় কি তুমি পাগল টাগল হয়ে গেলে নাকি?
না গো না, আমি পাগল হইনি। আমার মাথায় একটা দারুণ বুদ্ধি এসেছে। শোনো তাহলে, তুমি যদি আমাদের জমি থেকে কচুরিপানাগুলো কেটে কেটে তুলে নিয়ে আসো তাহলে তুমি ঘাস হিসাবে কচুরিপানাগুলো মোড়ল মশাইয়ের খামারে বিক্রি করতে পারবে। আমি দেখেছি গরু ছাগলেরা এই সময় কচুরিপানা খুব মজা করে খায়।
আরে তাই তো গিন্নি, তুমি তো দারুণ একটা বুদ্ধি বের করেছো, হ্যাঁ। <laughs> তাহলে আমি কাল থেকেই কচুরিপানার ব্যবসাটা শুরু করে দেব। প্রতিদিন কচুরিপানা কেটে সেগুলো মোড়ল মশাইয়ের খামারে দিয়ে আসব, আর যা থাকবে তা বাজারে নিয়ে বিক্রি করব।
<laughs> আরে জগাই, তুমি তো দারুণ করেছো। আমার গরুর খামারের জন্য এক গাদা কচুরিপানা নিয়ে এসেছো। ওরা তো কচুরিপানা খুবই পছন্দ করে। এই, কোথায় আছিস? জলদি করে আমার গরুগুলোকে এই কচুরিপানাগুলো খেতে দিয়ায়। আর এই যে জগাই, তুমি আমার সাথে এসো, তোমার এই কচুরিপানার দাম এখনই নিয়ে যাও।
আগে আগে ঠিক আছে মোড়ল মশাই।